সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। বলার কিছুই নেই, যুবকরাই হচ্ছে দেশের সম্পদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপলব্ধি করতেছিলেন বিধায় যুবদল তৈরি করেছিলেন। আমি মনে করি যুবদলের যারা আছো সবাই, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তারা হচ্ছে দেশের সম্পদ। আগামী নির্বাচনে সবাই জীবন দিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। আজকে যারা বিএনপির নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, আমাদের অনেক আন্দোলন করেছি, স্বৈরাচার বিরুদ্ধে অনেক আন্দোলন করেছি। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে আমরা সক্ষম হয়েছি, হয়েছে না হয়নি? আজকে শেখ হাসিনার চেয়ে আর বড় স্বৈরাচার আমাদের এই বাংলাদেশের মাটিতে কেউ না আছে। কাজে আমরা যখন স্বৈরাচারকে পতন ঘটিয়েছি, স্বৈরাচারকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে পেরেছি, আগামী নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টিকারী সকল শক্তিকে আমরা বাং প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদের একটাই কাজ, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন, আমাদের বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে।